এ হলো নিশিদের মেন গেট। কি গেট খোলে না কেন, তালা মেরে থেকে গেছে নাকি বুঝতেছি না। হ্যাঁ না সরি, তালা মারা নেই। এ হলো মেন গেট। এ ধরেন আমরা মেন গেটটা ঢুকলাম, আমি জাস্ট হোম টুরটা দিই, আর কেউ আসেনি। ভাবলাম হ্যাঁ পরে এক সময় ভালোভাবে দেখাবো না। আমি জাস্ট ঘরের মধ্যে ঢুকে আমাদের বাসার কথা মনে পড়ে গেল। আমাদের বাড়িটা যেমন একদম বেলকনির মতো, মানে সেম জিনিসটা, ডাইনিংটা আমাদের দোতলা ডাইনিংটা। তো এই হলো নিশির dining space plus drawing dining একসাথে। এটাও খুব ভালো লাগতেছে, সুন্দর একটা জায়গা। কিন্তু এটা বোঝা যায় না কেমনে, মানে ও আমি ভিডিওতে দেখি ঠিক আছে, কিন্তু কোথায় কি সেভাবে কিন্তু বোঝা যায় না। জাস্ট এ হলো, এই আমি দেখাই, এ হলো ই মেন গেট, মেন গেট থেকে সোজা মনে করে যায় ওই। আর তিনটা বেড হলো সিরিয়াল বাই সিরিয়াল, একটা দুইটা তিনটা নাকি, হ্যাঁ সিরিয়াল বাই সিরিয়াল। এই জাস্ট আমি এতটুকু দেখাইলাম, নেক্সট আপনাদেরকে দেখাবো। ওরা আসা, ওরা আসতেছে। আইন আসার পর পরে মিষ্টির আইন আমি রাখছি, কেউ নেই ঘরে, মা আর আমি, আমরা আগে চলে আসছি। তুহিন আমাদের, তুহিনদের গাড়িতে আসলাম, তুহিন আবার নামাই দিয়া মাল সামান আনতে গেল। ভাত ভাত রাঁধে নাই কেন, আমার তো খিদা লাগছে সেই, না কেউ আইসা রানবো এই চিন্তা ভাবনা ছিল। দেন চাল ই করে থিয়া গেছে, এটা রাঁধে নাই, এটা ঠিক করে নাই। ক্ষুদা এখন আমার পেটটা চুচো করতেছে, দেখছেন কি আর কোথায় কি আছে দেখে নেই। ওয়াশিং মেশিন, তারপরে ও এটা যেন একটা স্টোর রুমের মতো, জাস্ট এইভাবে স্টোর রুমের মতো। এই ঢুকলাম, ঢোকার পরে দেখলাম খাবার কিছুই নাই, আছে শুধু আলু পেঁয়াজ। এই যে আমার বোনে যেই বাজার করে, বাজার দেখে এটা কি রে ভাই, এ কোন নমুনা একটু দেখে নাই। ও নো, এমন নমুনা, মির্সিপ নমুনা। এগুলো ফার্নিচার মনে হয় তারাই দিয়ে দিছে। এটা oven, micro oven, electricity oven, এটা মাইক্রো ওভেন মনে হয়। যাই হোক, ভাতটা রান্না করে গেলে সবচেয়ে ভালো হইতো। ফ্রিজটা খুলি, হ্যাঁ চলেন বিসমিল্লাহ বিল্লাহ ফ্রিজ খুলে নিলাম নন্দের। ও দোকান দেখেন নন্দের ফ্রিজে खाने की कुछ भी नहीं है, गोभी भी है, मिर्ची भी है, फिर से मिर्ची लेके आ गई। जाओ, खाने के लिए कुछ भी नहीं है। জিনিসপত্রের মধ্যে তো মাছ আছে। ও এলো রান্নাঘরটা, ও আসতেছে, গেট খুলবো না বুঝছেন, welcome করবো।
দেখেন দাঁড়াইছি আমি, ফুল নিয়ে দাঁড়াইছি, বুঝছেন? এই দেখেন গড়, ওরা আসতেছে, কইতাছে দরজাটা খুলো, দরজাটা খুলো। Welcome my home.
আসসালামু আলাইকুম। Thank you, thank you, thank you.
হ্যাঁ তোমার জন্য তো না, আরেকজন কইতাছে thank you thank you নিয়া, আমি তো ও নিয়া কইতাছে thank you thank you না, welcome my home.
Thank you আপা।
Yes
আহ কি সুন্দর ঘ্রাণ আপা, সেই ঘ্রাণ।
কিছু
এ বাবা এসে গেছে।
বাবা এসে গেছে না?
ও ওরা চলে গেছে।
হুম, আমি বললাম আয় ভাতটা বসাই দি না।
আমি এসে ভাতটা খুঁজছি, ভাত নাই,
আহ এসো না, বাতাস তো এখানে। আমি এসে আমি গরম ভাত দিব বলে আমি এখন হয়ে যাবে, দাঁড়া, সময় লাগবে না।
এক ফোঁটা ভাতও নাই। আচ্ছা ভাত আমিও বসাইতে পারবো, তুই আয়।
আরে সমস্যা নাই, আমি এখন রাইস কুকার বসাই দিব। ভাবি যাও তো, ফ্রেশ ফ্রেশ হও, ফ্রেশ হও, ওই ওই ঘরে যাও ভাবি,
হ্যাঁ হচ্ছি। দেখা আমার আমার জন্য যে ফাইভ স্টার রুমটা ভাস করছো সেটা দেখা।
ওই একদম একদম ওই দিকে রুমটা,
তুহিন কইছে যে তুই ইন্টারভিউ না, কেউ ভিউ হইব বল।
দুই দুইটা ভিউই আছে।
যে দুইটা ভিউ বলে একসাথে পাওয়া যাবে। যাই হোক, নিশি আসার সাথে সাথেই ই চড়াই দিছে বাচ্চারা।
না ভাতটা চড়াই দি ভাবি, ভাতটা চড়াই দিলে নেট কানেক্ট করছো?
আমি আইসা তার ভাইয়া একটু আলু খাইলো, এই যে
নেট কানেক্ট করছো?
নেট, হ্যাঁ কানেক্ট করছি, ইয়া তুহিন কানেক্ট করলো,
হ্যাঁ আচ্ছা, ভিডিও সাথে সাথে আপলোড হয়ে যাবে, সময় লাগবে না দুই মিনিট।
হইতে পারে, কারণ এটা এখানকার নেট তো ফাস্ট, বুঝো না। আর আমাকে তো নেট নিয়ে ওরে আল্লাহ আল্লাহ, আমরা নেট চেঞ্জ করব কেন? এটাও তো সুন্দর, এটাই সুন্দর ছিল মার জন্য। এই দেখেন খাসা, এই দেখেন, এই হ্যাঁ এমনি থাক টান, এমনি তার মনে হয় খাসার একদম টান, সবচেয়ে আরো ভালো লাগবো টান, বিশ্বাস কর। তুই এই জায়গায় শো, তোর গেঞ্জির সাথে প্রকৃতির সাথে ম্যাচিং না? শো শো, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়া দাঁড়া, ছবি দিলে আব্বু, হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া, ইয়েস
প্রকৃতি
প্রকৃতির লাভার, এই দেখেন প্রকৃতির লাভার, ওরে আল্লাহ রে, দুই রবি চেঙ্গু,
আমি রবি না, এটা কি?
ও সরি, ও একটু মোটু আর পাতলু কি জরি।
এটা কি অ্যান্টিলা?
এই নিশি তান রে কোনখানে তার ছবি তুলাইলাম জানো, তার বেলকনিতে ড্রেস আবার ড্রেস আবার ও একরকম ম্যাচিং করে আসছে, কার্পেটের সাথে ম্যাচিং ও। যাই হোক আব্বু ভাল লাগতেছে? হ্যাঁ
হুম।
কমু তোর ভালো হয়, তুই কি কইছস?
সুইমিং পুলে গেছে তাহলে কালকে লাভ দেবো।
কমু তোর কি কইছস?
কি বলছে? কি বলছে
তোর ভালো থাকে না রে কোনো জায়গায় যাইতে, কোনো জায়গায় বন্ধু বান্ধব নাই।
ভালো থাকে না? হ্যাঁ, ওহো, বহুত বন্ধু আছে এখানে, তুই দেখিস।
তানের
ভালো লাগছে না? না, কোন জায়গায় যাইতে ওর ভালো লাগে না, তাই আগে বলছে আর কি।
এটা তো দাদিও জানে, এটা নতুন কি?
তুই এটা ট্রলি কোথায় গেল নিচে?
কাঠটলি।
ওই নিচের ট্রলি। এটা ওই
ওকে, তো আমি একটা নিশির জামা পরবো, কারণ আমি
এটা নিশির জামা না, এটা নতুন জামা, এটা আমি ঠিকঠাক করাই নাই।
আরে এটা কইতে তো দিবি বেটা।
ওকে ওকে, সো সরি।
দেখছেন ওরা ভাইরা বোনেরা কেমন কথা খালি কাইরা নিয়ে যায়।
কেমন কেড়ে নিয়ে যায়, কথা বলতেই দেয় না, বাক স্বাধীনতা কেড়ে নিচ্ছে।
প্রতিবন্ধী আমার আমার হ্যাঁ আমার আমারে প্রতিবন্ধী বানাই আসছে, বুঝছেন? আচ্ছা যাই হোক, যদিও আমি যে যদিও আমি প্রতিবন্ধী।
তুই আজকে যে ইংলিশ কথা দিলা,
আচ্ছা যেটা বলতেছিলাম, নিশির এই থ্রি পিস নাকি নিশি একদিনও পরে নাই, পরবো কেমনে? ও তো মোটা, আর থ্রি পিসটা হলো চিকন মানুষের জন্য। এই জন্য মনে করেন ভাবছে যে ভাবি তো অনেক স্লিম, তো ভাবিকে দিয়ে দেই, ভাবির সাইজের হবে, তো এই জন্য এটা বাইর করে দিছে, ভাবি নাও পরো, তোমার দিয়ে বাইর করা লাগবো না। এইটা মনে করে না কত যা ভাবি অনেক স্লিম আছে আমার ভাবি।
সেম।
তো আসার পরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। এ দেখেন ওই যে একজন, এই একজন, এই একজন। তাই ওদের বাসার মানে ইসের যে ড্রয়িং রুমের যে বেডরুম, ড্রয়িং রুমের যে টুইটারের ইটা আছে না, ডিজাইনটা আপনার এই যে ইসের টিভির না তার, এই যে টিভি, টিভির এটা সুন্দর লাগতেছে না?
সোফা, হ্যাঁ টিভি। ও এই কাঠের পিছে ব্যাকগ্রাউন্ড ওটা।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
যাক দেখতে ভালো লাগতেছে।
আমার টেন লেভেল হয়ে গেছে।
ওটা হচ্ছে তানের ঘুমের ব্যবস্থা করতেছে। হ্যাঁ, তান আর তোষার নাকি এখানে ঘুমাইব
আর তুমি তুমি খেলা শিখতে পারবা কিভাবে খেলতে হবে।
ওদের জন্য। কিন্তু খাট এই ফ্যানগুলা কেমন যেন চলে
হ্যাঁ
এখানে ফ্যান সব জায়গায় এরকম ভাবে, বেডরুমের গুলো তাও একটু হয়, আর বাকিগুলো মনে করো এরকম।
হ্যাঁ।
কোন রকম। আমি চিন্তা করছি এবার এরকম একটা সোফা আমি কিনবো
হুম, এটা আমার না হবে, এটা বাড়ি এলাম ছিল, বুঝছো?
আমার বাসার জন্য।
কাজে লাগে না, মানুষজন আসলে হুটহাট পাওয়া যায়, সুন্দর।
হ্যাঁ পাওয়া যায় হুটহাট, এটা হলো আমার বেডরুমে রাখবো। তারপর
হ্যাঁ,
কেন আমার একটা চাদর বিছাইতে হবে, কি একটা ক্লান্তির কাজ।
হ্যাঁ, এমনিতেই।
এই যে তান খাট হয়ে গেছে তোর, যা
হুম হুম দেখছি।
নতুন খাট বানাই দিল তোর ফুবু আসার সাথে সাথে, দেখছিস?
ফুপ্পি যে আমাকে অনেক ভালোবাসে।
ও এম জি, তাই নাকি?
ফুপ্পি দেখছে সত্য কথা সহ্য হয়নি।
ও এম জি, তাই নাকি?
খুবই তো আমাকে ভালোবাসে মনে হয়।
না তাবিয়া দেখো না যেভাবে বললো মনে হয় যে ওকেই ভালোবাসে না, তাবিয়াকেও ভালোবাসে। হ্যাঁ, এ তুই কাকে বেশি ভালোবাসিস? তাবিয়া জিজ্ঞেস।
তাবিয়াকে?
দেখছো তাবিয়াকে বেশি ভালো।
ও মা, এটা আবার বলতে হয়?
হ্যাঁ দেখছো তাবিয়া তোমাকে বেশি ভালোবাসে খুব।
দেখ তো কথা, তোমাকে বেশি ভালোবাসি।
দেখছো আমি জানি না। কয় কি শোন, একটা মজার ঘটনা কইলে তুই তো হাসবি। করছে কি
হ্যাঁ
ওই তা তাবি তান কইতেছে আমি আরে তাবিয়া ভালোবাসে, বুঝছিস?
আচ্ছা
আর তান কইতেছে আমি আমি বেশি ভালোবাসি।
আচ্ছা,
তাহলে আমি কইতেছি আমি আগে বয়স হোক, তারপর আমি বিছানায় পটি টটি করি, যে যে পরিষ্কার করবো।
বিছানা, হ্যাঁ তখন বোঝা যাবে।
আমি বাংলা ভাষায় কইছি, বুঝছিস, যে আমি ওইটা করি তারপর হালাই তারপর বুঝবো না।
হ্যাঁ হ্যাঁ, বুঝবো যে কে কি করো।
কারণ আমি বললাম অবশ্য তানের ভালোবাসায় প্রকাশ পাবো, তানের তো ফালানোর বয়স হয়েছে।
বয়স হয়েছে,
ওই টাকা কি ও আমি ওই পটি ফালাইতে পারবো না দেখে আমার ভালোবাসি না, আমি ভালোবাসি না, একেবারে এমনি কইতেছে না জান, আমি ভালোবাসি না।
ভালোবাসে না? হ্যাঁ ভালোবাসে না, এটা কোনো কথা হইলো? তুমি একটা জিনিসে বুঝে গেলা। বাহ, সুন্দর বিছানা হয়ে গেল।
ও জিততে হইব আর জিততে হইব ভালোবাসা। সুন্দর লাগতেছে, এমনি রাখবি নিশি, কি দরকার সোফা বানানো তোর? সত্যি তুই এমনি রাখ।
ওই যে হাঁটা চলার সমস্যা,
ধর বেটা, কোনো হাঁটা চলা চলার সমস্যা না, কিসের সমস্যা হাঁটা চলা, এমনি আরো বেশি সুন্দর লাগে। দেখ খালি মনে কর ই পরিষ্কার করতে একটু প্রবলেম আসবে না, মোটামুটি ভাবে এমনি থাক আপাতত কয়েকদিন, দেখতে ভালো লাগে।
পায়ে চাপায় লাগবে দেখতে। ওইটাই আর কি, ও সমস্যা নেই, তোমার ঘুম থেকে উঠলে
এটা তো একটা লুক হইলো পুরো ইয়ে ডাইং প্লাস ডাইং আবার হয়ে গেল বেডরুম, সাথে আবারও মানে সোফা রুম সব একসাথে, হল রুম।
সব রুম সব একসাথে
এই তো ঠিক আছে, সুন্দর। এই ফ্যানটা চলবে, এই ফ্যানটা চলবে, শেষ।
আছে।
এইসব বাড়িতে কিন্তু সেন্টার এসিও থাকে না রে।
এদের সমস্যা কি দেখো, ওই যে একটা এসি দিয়ে রাখছে। হ্যাঁ আহারে রাখ,
ও এসি রন দিনকে ওরে আল্লাহ রে, আমার বেবিটা কোথায় শুয়েছে দেখো।
তোমারই তো বিছানা গো। ভাইয়ার বিছানা ওখানে, তুমি এখানে শোয়া।
যা তাবিয়া শুয়ে পড়ছে তার বিছানায়। তাবিয়ার জন্য পারফেক্ট বিছানা আছে সত্যি। দেখি বেবি তোমাকে একটু তাবিবের মতো লাগতেছে মাছের পিছন দিয়া। চল একটু ফ্রেশ করে দিকে তাবিয়া তোকে। কাম ফেরত হইতি কি ফেরত হইতো। এই দেখেন আমার তাবিয়ার কিচেন সেট। সে মিস্ত্রি হইলো এই যে আমাদের বাংলাদেশ থেকে আসছে, ওয়ার্কার বিষয়ে আসছিল তান। দেই টান একটু ধরে দেই প্লাস্টিক গুলা মজবুত কিনা, পাত ই মজবুত হালকা
দাও এই এটা তো আমার হাতে দাও,
মানে অত না, মানে খেলার মতো, তাবিয়াদের খেলা মতো। বড়রা মনে করি একটু ধাক্কা মক্কা দিয়ে ভেঙে যাবে।
দেই না। তুমি আমার হাতে দাও একটা, এটা ধরলেই বুঝবো প্লাস্টিকটা।
দাও তো মার হাতে দাও একটু।
হ্যাঁ
ওইটা দাও, বোঝে না কিছু না।
এটা
কেটলি
আছে, অত হালকাও না আবার ভারীও না, একবারে হালকা না চলে।
না, একবারে হালকা দাও।
কোনখানে দিচ্ছ?
দেখেন কিচেন সেট সুন্দর লাগতেছে।
এই রাখো, এটা রেখে দাও,
দে ঠিকই তো আছে, তো ভালো ভালো জিনিস তো নিয়ে এসে।
ঢুকাও, ওটা ঢুকাও, ঢুকা দাও। হ্যাঁ, আর এটা রেখে দাও এখানে, এটা আর কিছু করা লাগবে না, এটা ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ, এই যে এটা চাপ দিবে আর পানি ঢুকবে।
হাসি কেমন দেখছেন, কি খুশি হয়েছে। ঈদের ঈদের চেয়ে বেশি খুশি।
ও সবচেয়ে বেশি মজা পাইছে। ঢুকাও, ভালো ভালো ঢুকাও। হ্যাঁ, ওটা উপর এখন ঢুকাও।
ঢুকাইতে দিবি তো আগেই, ঢুকাও ঢুকাও করতেছে, স্যারের সময় দে,
ওকে।
ঢুকছে।
পোলাটার সময় না দিলে। হ্যাঁ ঢুক আমনে না ভাবি, এটা কেমন এই যে এই যে এই যে এই যে এখানে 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 এই যে এখানে
এখন দাও দাও, আগে না,
ও হয় হয়, পানি পানি হচ্ছে।
এই যে এটা রেখে দাও, এটা।
একটা জিনিস না দেখেই হয়েছে, থাক রেখে দাম। হুম
হ্যাঁ হয়েছে, ওই তো পড়বে, পড়বে এখন, একটু পড়ছে মানে পড়বে।
হয়েছে, পানিটাই মানে রিয়েল দিছে আর সব বাকি সব ফেক। হ্যাঁ
হ্যাঁ
পানিটাই রিয়েল দিছে আর বাকি সব ফেক। তাবিয়া মডেলটাকে দেখেন, তাবিয়া মডেল কোন দিকে তাকাই রয়েছে, কি দেখতেছো বেবি? ওই ফুপির কাম করে দেখতেছে। এই দেখেন বিদেশি কামের বুয়া। এত শব্দ হইলে সেই জিনিস কইরা কোনো মজা পাওয়া যায়? মনে হয় যে
এই মানুষ মজার জন্য দেয়।
কামের কি যেন কয়, কামের শব্দ বেশি কয় না, এমন হয়েছে কি শব্দ। ইসে একটা মেশিন দেখে এলাম এয়ারপোর্টে, মোসার কুচবি হতি হ্যাঁ, দেখছিস কত? হ্যাঁ একদিক দিয়ে পানি পড়তেছে আর একদিক দিয়ে মুছতেছে। অবশ্য এগুলো দেখা যায় রাস্তার জন্য না। যাক নিশি হলো রান্না বান্না শেষ করে এখন
রান্না বান্না আমি একা করি নাই বই।
বলে লাভ নাই।
আচ্ছা যাই হোক, রান্না বান্না শেষ করে এখন ঘর দর পরিষ্কার করতেছে।
গাড়ি তুমি
আর এটা কিন্তু বেডরুম, আর বেডরুমটা আর বেডরুমটা খুব সুন্দর। আপনাদেরকে হয়তো পারফেক্টলি দেখানো হয়নি, দেখা একটা আয়না লাগ।
না ঘুমাবো।
আর এই যে তাবিয়া ঘুমাইবে বলে, কিসের ঘুম তোর? আর তোর কি মনে হয় ঘুমাইবো? ও কি করবো কত?
ওর এখন নেশা উঠে, ওর এখন নেশা উঠেছে, নেশা।
আর নেশা উঠছে। হ্যাঁ নেশা করবে তাবিয়া, একটু নেশা না, দেখে ও বুঝে গেছে।